আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি জাপানের এক অসাধারণ জায়গায়। জায়গাটির নাম Jurigi Land, যেখানে শীতল ঠান্ডা পানি, পাহাড়ের দৃশ্য আর বারবিকিউ সব একসাথে উপভোগ করা যায়। আজকে আমি আপনাদের আমাদের ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। রাত 12টার দিকে হঠাৎ ভাইয়া ভাবি প্ল্যান করলেন তারা ঘুরতে যাবেন। আমাদেরও জানালেন। যেহেতু আমাদের অফ ছিল তাই আমরা সাথে সাথে রাজি হয়ে গেলাম। ভাইয়া ভাবি অসম্ভব ভালো মানুষ। আর এই ভাইয়া হলো আমাদের কোম্পানির এমডি। আর যতবার জাপানে কোথায় ঘুরতে গিয়েছি প্রায় তাদের সাথেই গিয়েছি। আমরা সকাল 8টার দিকে বাসা থেকে বের হলাম। পথে অনেক মজা করেছি, বিশেষ করে ভাইয়া ভাবির ছোট্ট কিউট বাচ্চাটার সাথে সময় কাটিয়ে ভীষণ ভালো লেগেছে। কিউট মাম্মাটা, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমরা প্রায় দুপুর 12টার দিকে জুরিগি ল্যান্ডে পৌঁছে গেলাম। আর একটা ইনফরমেশন, এখানে পার পারসন 700 ইয়েন করে দিতে হয়। জায়গাটা ছিল ভীষণ সুন্দর। আর ওখানে গিয়ে আমরা জানলাম Jurigi Land আসলে বারবিকিউ করার জন্য খুব বিখ্যাত। অনেকেই পরিবার নিয়ে এখানে বারবিকিউ করতে আসে, আমাদের সেটা জানা ছিল না। সেখানে গিয়ে আমি কিছু ছবি তুললাম, কিছু ভিডিও করলাম। কিন্তু মজার ব্যাপার হলো আমার বর একটু ছবি তোলার জন্য দাঁড়ালো না। কিছু ভিডিও করেছিলাম, ওটাই শুধু আছে, সরাসরি পানিতে নেমে গেল। তাই একসাথে তেমন ছবি তুলতে পারিনি। জায়গাটা ছিল অসাধারণ। Jurigi Land হলো শিজুওকা প্রিফেকচারে অবস্থিত একটি প্রাকৃতিক পার্ক। এখান থেকে মাউন্ট ফুজির অসাধারণ দৃশ্য দেখা যায়। গ্রীষ্মকালে এখানে মানুষ আসে বারবিকিউ, পিকনিক আর ওয়াটার অ্যাক্টিভিটি করতে। পরিবার বা গ্রুপ ট্রিপের জন্য এটা পারফেক্ট একটা জায়গা। তারপর আমি আর বেশি দেরি না করে আমিও পানিতে নেমে পড়লাম। ঠান্ডা পানিতে দারুণ মজা করেছি। পানি ছিল একেবারে বরফ ঠান্ডা, আর চারপাশের দৃশ্য ছিল অনেক সুন্দর। ভিড় ছিল অনেক, কিন্তু আনন্দও ছিল অফুরন্ত। আলহামদুলিল্লাহ আমরা অনেক এনজয় করেছি। তারপর আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমরা সবাই ছিলাম অনেক ক্ষুধার্ত, আর আশেপাশে কোনো রেস্টুরেন্ট ছিল না। তারপর ভাবি একটা জাপানিজ রেস্টুরেন্ট খুঁজে বের করে। তারপর সবাই আগে চলে এসেছে, আমার একটু দেরি হয়ে গেছে কারণ আমি ছবি তুলেছিলাম আর ভিডিও করছিলাম। তো আর আমিও অনেক ক্ষুধার্ত ছিলাম।
তো এই তো তানজুম। তারপর যে দেখলাম সবাই বসে আছে, ভাবি ওইদিকে খাবার অর্ডার করতেছে। তারপর ভাবি জিজ্ঞেস করলো কি খাবেন, তারপর আমি চুজ করে দিলাম। তবে আমরা নিয়েছিলাম চিকেন, যেহেতু ওটা জাপানিজ রেস্টুরেন্ট সব কিছু হালাল না। তারপর এই রেস্টুরেন্টের একটা দারুণ ব্যাপার ছিল, এরা রোবট দিয়ে খাবার পরিবেশন করে। অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই খাবার আসার সাথে সাথে খাবার খেয়ে নিলাম। খাবারের সাথে স্যুপ আর কোক আনলিমিটেড ছিল, যে যত খেতে পারে। তারপর কিছু ভিডিও করলাম, ছবি তুললাম, তারপর রেস্ট নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর অনেক ক্লান্ত ছিলাম, তাই যাওয়ার সময় তেমন কোনো ভিডিও বা ছবি কিছুই করা হয়নি। আর এই তো আমাদের আজকের জার্নি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।